যে আজকে বশীকরণ নিয়ে এসেছি, আপনারা নিজেই দেখবেন। এবং মিষ্টি দিয়ে বশীকরণ করা, যে বশীভূত করা, প্রেমে পাগল করা, যে মিষ্টি যদি তাকে খাইয়ে দেন, হ্যাঁ, সে কিন্তু আপনাকে ভালোবাসতে শুরু করবে। ধরেন আগের সম্পর্ক আছে, নষ্ট হয়ে গিয়েছে, অথবা সম্পর্ক নাই, হ্যাঁ, সম্পর্ক জোড়া দেবেন ওই রকম, অথবা ছেড়ে দিয়েছে, তো ওই রকম যে বন্ধু বান্ধবের মাঝে ওই রকমও করতে পারবেন, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, যে হিসাবে করেন আপনারা পারবেন। যে বশী, সে কিন্তু বশীভূত তাকে করতে হয়, তাকে কিন্তু আকৃষ্ট করতে হয়। তার জন্য যে ছেলে ছেলেকে করতে পারবে, মেয়ে মেয়েকে করতে পারবে, স্বামী স্ত্রীকে করতে পারবে, স্ত্রী স্বামীকে করতে পারবে, প্রেমিক প্রেমিকাকে করতে পারবে, যে হিসাবে করেন, হ্যাঁ, করতে পারেন। তো আজকে আমি যেটা অনেক সহজ, 27 বার যদি পাঠ করেন, পাঠ করে যদি তিনটি ফুঁক দেন মিষ্টিতে, আর যাকে খাওয়াবেন সে আপনাকে ভালোবাসবে। যদি বিশ্বাস হয় না, আপনারা ওই ভিডিও দেখে অথবা ওটা পাঠ করে দেখে, পাঠ করে তারপর বাকি ভিডিও পুরো করেন, তারপর সঙ্গে সঙ্গে প্রমাণ করে তারপর কমেন্ট করবেন দুই একদিন পর, আপনি কি তার আসর বুঝতে পারতেছেন অথবা বুঝতে পারতেছেন না, কমেন্ট করবেন। 3-4 দিন যাওয়ার পর বলবেন, "ভাই, কাজ হয় নাই, আপনি বলেছিলেন, আমি করেছি, কাজ হয় নাই, ফল পাই নাই।" তো যা বলার আমি পরবর্তী ভিডিওতে বলবো। আর আরেকটি কথা বলি যে সঠিকভাবে করবেন। যে নিজের হাতে প্রমাণ করতে হবে যে সে খেয়েছে। আপনি পরে দিয়ে দিলেন অন্য মানুষের হাতে যে ওইটা খাইয়ে দিস, সে খাইয়ে দিয়েছে অথবা ফেলে দিয়েছে, ওইটা তো জানবেন না। নিজে তাকে খাইয়ে দিয়ে তারপর প্রমাণ করেন, দেখবেন কাজ হয় কি হয় না। নিজে পড়ে দেবেন যে আপনি তান্ত্রিক আমেল নয়, কিছুই জানেন না। হ্যাঁ, শর্টকাট ওইটা পাঠ করে, ওই নামটা পাঠ করে তাকে ফুঁক দিয়ে খাইয়ে দেন, দেখবেন কতটুক হয়, যে ভালোবাসা কতটুক বাড়ে। আর যদি পুরো ভালোবাসা থাকেই না, তারপর যদি পাঠ করেন, আস্তে আস্তে ভালোবাসা শুরু হয়ে যাবে আপনার সঙ্গে। তো আপনার হাতে খাওয়াইলে ভালো হয়, মানুষের হাত দিয়েও খাওয়াইতে পারেন, আপনি যদি ফুঁক দিয়ে দেন। তো ওইটা যখন পাঠ করবেন, পাঠ করে তিনবার পাঠ করবেন, নয়বার যে আমি নাম, আমি বিধি দেখিয়ে দেব, আপনারা দেখে নেবেন। তিনবার পাঠ করবেন, যে নয়বার উচ্চারণ করবেন, একটি ফু দিবেন, নয়বার উচ্চারণ করবেন, একটি ফু, ওই হিসাবে 27 বার পাঠ করবেন, পাঠ করে তিনটি ফুঁক দেবেন। হ্যাঁ, লাস্টে ফুঁক দিয়ে যদি তাকে যদি খাইয়ে দেন, দেখবেন সে বশীভূত হয় কি হয় না। সহজেই বলে দিলাম ওই ভিডিওতে। তো আমি সরাসরি ওইটা লাগিয়ে দেই, আপনারা দেখে নেন। এত সহজে বলেছি, মনে হয় না যে এত সহজ কেউ দেবে। আর ওই হিসাবে যে কাজ করবে, যে বলবেন আমি কি প্রমাণ করেছি? তো এত কিছু প্রমাণ করতে হয় না। তো অনেক কিছু আছে আমার কাছে যে আমি অনেক সময় দূর থেকে করতে হয়। তো আপনারা তো সব কিছু যে পাওয়ারফুল যেগুলো, ওইগুলো তো করতে পারবেন না। ওইগুলো পাওয়ারফুল। সঙ্গে সঙ্গে খাইয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তার ভিতরে ওইটা প্রবেশ করবে, সে আস্তে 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 আপনাকে ভালোবাসতে শুরু করবে। দেখেন, আল্লাহর নাম কখনো বৃথা যাবে না। তো আমি দেখিয়ে দিই, আপনারা দেখে নেন। ইয়া মুকাদ্দিমু, এই পবিত্র নাম নয়বার পড়িয়া একটি ফুক এরূপ তিনবার, তিনটি ফুক দিয়া মিষ্টি দ্রব্য ফুক দিয়া খাওয়াইবে। যে নয়বার তো আমি প্রথমেই বলে দিয়েছি বিধি, আপনারা তো শুনে নিয়েছেন। নয়বার পাঠ করবেন, একটি ফুক দেবেন, আবার নয়বার পাঠ করবেন, একটি ফুক দেবেন, আবার নয়বার পাঠ করবেন, একটি ফুক দেবেন। হ্যাঁ, তো 9 3 গুণ 27, 27 বার পাঠ করবেন, তিনটি ফুক দিয়ে দেবেন, সে আকৃষ্ট হয়ে যাবে খাওয়ানোর সঙ্গে সঙ্গে। খাওয়ানোর 12 ঘন্টা পর তার সাথে, খাওয়ানোর সঙ্গে সঙ্গে তার ভিতরে খেলা করতে শুরু হয়ে যাবে। যে ওই নামের ফজিলত যে হিসাবে, ওই হিসাবে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকতে পারেন।